যারা প্রবাস জীবনে আছেন বা বাড়ির বাইরে যারা কাজ করেন কেরল বলেন ব্যাঙ্গালোর বলেন মুম্বাই বলেন কলকাতা বলেন সৌদি দুবাই কুয়েত কাতার বাহরাইন আমেরিকা এবং গোটা বিশ্ব জগতে মানুষ ছড়ে ছিটিয়ে আছে প্রবাস জীবনে কাটাচ্ছে মনে রাখবেন আপনার যতই বিদেশে আপনি থাকেন না কেন যতই আপনি বিদেশে থাকেন যত লাখ লাখ টাকা রোজগার করেন দশতলা বিশতলা বিল্ডিং আপনি থাকেন না কেন ফাইভ স্টার স্টার থ্রি হোটেল আপনি খাওয়া দাওয়া করেন না কেন বিদেশে আছেন যখন আপনার হাতে একটা টিকিট চলে আসে যার চার দিন দশ দিন পর বাড়িতে ফিরতে হবে এই টিকিটটা পাওয়ার পরে আটটা দশটা দিন যদি হাতে থাকে ভাই এই আটটা দশটা দিন যেতে খুব কষ্ট হয় না বারবার মন চায় না যে দশটা দিন কাটে না কেন কাটে না কেন একটা বছর কাটিয়ে দিয়েছেন অথচ টিকিট যখন হাতে চলে এসেছে তখন আর মন ছটফট করে আপনি জানেন আপনি যে সৌদি দুবাই কাতার বাহারে নিয়ে আছেন এই নিজের বাড়ির চাইতে অনেক উঁচু মানের জায়গাতে আপনি আছেন নিজের বাড়িতে যা খেতে পান না তার সেটা হাই কোয়ালিটির খাবার খান চার চাকায় গাড়িতে এনে ঘোরাঘুরি করছেন যত আপনি ভালো থাকেন না কেন যদিও আপনার এই ভগবান গোলার এই অত্র অঞ্চলে যদি আপনার ভাঙা একটা টিনের বাড়ি থাকে ঝড় বৃষ্টি হলে ছেলে নিয়ে একদম খুব ভয় ভীত সন্ত্রস্ত থাকেন কোন ঝড় এসে আপনার টিনটাকে উড়ে নিয়ে চলে যায় যতই ভয় হোক না কেন ভাঙা আপনার খাটটাই আপনার জন্য পছন্দনীয় কেন এটা আপনার নিজের বাসস্থান তাই মানুষের একটা টান শারীরিক দিক থেকে থাকে যে নিজের জায়গা মাতৃভূমি বাসস্থান একটা টান আছে না নাই আছে আচ্ছা কাউকে যদি বলা হয় দুনিয়াতে যে ভাই এক লাখ টাকা দেবো জাহান নামে যাবে ভাই কেউ রাজি হবে কোন নাস্তিক খুব যারা লাফালাফি করে তাদেরকে বলবেন যে ভাই জানি এক লাখ টাকা দিচ্ছি তুই জাহান নামে যাবি ও তাকে বলবেন আমি জাহান বিশ্বাসই করি না পাল্টা প্রশ্ন করে বলেন ধর ফিফটি পার্সেন্ট চান্স দিলাম মৃত্যু তো এটা অনিবার্য এটা কেউ অস্বীকার করতে পারে না সবাই মৃত্যুবরণ করবে তবে মৃত্যুর পরে ধরেন তর্কের খাতে ধরে নিলাম ফিফটি পার্সেন্ট আসলে পরকাল আছে আর ফিফটি পার্সেন্ট নেই আর ফিফটি পার্সেন্ট যদি পরকাল থাকে তাহলে জান্নাত আছে জাহান্নামা আছে এখন নাস্তিক দেখে গিয়ে প্রশ্ন করবেন ধরেন ধরে নিলাম যে মৃত্যুর পরে যদি সত্যি পরকাল বা পরলৌকিক জীবন যদি থাকে তো তুই জান্নাত যেতে চাস না জাহান নাম বা ওই নাম যেতে চাইবে যদি থাকে তো জান্নাতেই যাব কেন মানুষের একটা টান আছে রাফিতরা মূল বাসস্থান মানুষ যেতে চায় কিন্তু এই বাসস্থানে যাওয়ার জন্য আমাদেরকে পরিশ্রম করা লাগবে কি লাগবে না লাগবে দুনিয়া তো মানুষ দেখবেন তার যে মূল ফিতরা ভালো খাবো ভালো পরবো আর সুন্দর বাড়ি নির্মাণ করব আছে না নাই প্রত্যেক শিশুদের মনে একটা স্বপ্ন সাইকোলজিস্টরা বলছে প্রত্যেক বাচ্চা ছেলে যখন তার বাবার হাত ধরে স্কুলে যায় বা কোনো জায়গাতে ঘুরতে যায় প্রথম শিশু মস্তিষ্কে যে প্রশ্ন যেটা আসে উঁচু উঁচু বিল্ডিং দেওয়াল দেখবে আর বাবাকে বলে আব্বা বাবা আমাদের এরকম একটা বাড়ি করবে ভাই আছে না নাই কেন এটা মানুষের এই মস্তিষ্ক ভাবে তৈরি প্রত্যেক শিশু অবলা কিছু বুঝে না তারপরেও একটা সুন্দর বাড়ির স্বপ্ন সেও দেখে আপনি এত কাজ করছেন কেন শুধু কি খাওয়া দাওয়ার জন্য না খাওয়া দাওয়া তো করবোই ভালো পোশাক করবো একটা স্বপ্ন সুন্দর একটা বাড়ি থাকবে বাড়ির আপনি স্বপ্ন দেখেন